প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় এক থেকে সাত পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় আট, বিষয়বস্তু বিয়োগ এগারো থেকে বিশ পর্যন্ত, পৃষ্ঠা নং সাতষট্টি ও আটষট্টি। দেখো এখানে তোমাদের কি প্রশ্ন করা হয়েছে। একটি দোকানে তেরোটি খেলনা গাড়ি ছিল, এর মধ্যে নয়টি বিক্রি হয়েছে, দোকানে কয়টি খেলনা গাড়ি রইল? দেখো এখানে তোমাদেরকে যে অঙ্কটি উপরে দেওয়া হয়েছে সেটিকে ছবির মাধ্যমে তোমাদেরকে বোঝানো হয়েছে। দেখো এখানে গাড়ি রয়েছে তেরোটি, তার মধ্যে থেকে দেখো দোকান থেকে নয়টি গাড়ি ছেলেটি নিয়ে নিয়েছে, তাহলে মোট আর কতটি গাড়ি রইল? আমরা এবার প্রথমে গাড়িগুলো গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। দেখো এবার সংখ্যা নিচে বক্সে তেরো বসাবো। এবার দেখো ছেলেটি কতটি নিয়ে নিল। চলো বক্সের মধ্যে থাকা গাড়িগুলো গুনে নেই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ছেলেটি নয়টি গাড়ি নিয়ে নিল, এখানে সংখ্যা নয় বসবে। এইবার তেরোটি গাড়ি থেকে নয়টি গাড়ি নিয়ে নিলে বা খেলনা নিয়ে নিলে কতটি থাকে চলো গুনে নিই। নয়ের পর থেকে আমরা তেরো গড় পর্যন্ত গুনবো। দশ, এগারো, বারো, তেরো, তার মানে সংখ্যা চার। চারটি থাকে। দেখো চারটি গাড়ি আলাদা করে তোমাদেরকে এখানে বোঝানো হয়েছে। এবার দেখো রাফি কি বলছে, তেরোটি থেকে একটি করে নয়টি বাদ দেই। এবার তেরোটি থেকে একটি করে নয়টি বাদ দেওয়ার জন্য রাফি বলেছে। এবার দেখো আমরা ব্লকের একটি দশের সারি দেখছি, সেইখান থেকে দেখো নয়টি বাদ দিয়ে দেওয়া হয়েছে, একটি একটি করে নয়টি গড় পর্যন্ত বাদ দেওয়া হয়েছে। দেখো অবশিষ্ট দশের গড়ে রয়েছে একটি, তার পাশে রয়েছে আরো তিনটি, তার মানে এখানে রয়ে গেল চারটি। এবার দেখো এখানে সর্বমোট ব্লক রয়েছে তেরোটি, এবার তার থেকে একটি একটি করে বাদ দেওয়া হয়েছে নয়টি। দেখো এবার নয়টি বাদ দেওয়ার পর দশের ব্লকের সারির মধ্যে খালি রয়েছে একটি, তার পাশে রয়েছে তিনটি, তাহলে মোট হবে চারটি। দেখো এখানে চারটি ব্লক রয়েছে, তাই এখানে তেরো থেকে নয় বাদ দিলে বা বিয়োগ করলে ফল হবে চার।
এক বিয়োগ করি। এবার তোমাদেরকে কিছু সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলোকে বিয়োগ করার জন্য বলা হয়েছে। দেখো প্রথমে এক নম্বরে রয়েছে চোদ্দ বিয়োগ ছয়। চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে বিয়োগফল হবে দেখো সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। তার মানে এখানে সংখ্যা বসবে আট। এইবার দেখো দুয়ে চোদ্দ বিয়োগ নয়, নয় থেকে চোদ্দ পর্যন্ত আমরা যদি গুনি দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, তাহলে ফল হবে পাঁচ। এবার তিন নম্বরে দেখো পনেরো বিয়োগ ছয়, পনেরো থেকে ছয় বিয়োগ করলে বিয়োগফল হবে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সব বিয়োগফল হবে নয়। এবার দেখো চার নম্বরে রয়েছে পনেরো বিয়োগ নয়। এবার নয় থেকে পনেরো গড় পর্যন্ত গুনলে বিয়োগফল হবে ছয়। পাঁচ, এগারো বিয়োগ আট। এবার এগারো থেকে আট বিয়োগ করলে বিয়োগফল হবে তিন। দেখো ছয়, এগারো বিয়োগ পাঁচ। এবার পাঁচ থেকে এগারো গড় পর্যন্ত গুনলে দেখো ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বিয়োগফল হবে ছয়। দেখো সাত নম্বরে রয়েছে বারো বিয়োগ সাত। এবার সাত থেকে তোমরা বারো গড় পর্যন্ত গুনবে, আট, নয়, দশ, এগারো, বারো, বিয়োগফল হবে পাঁচ। দেখো আট নম্বরে রয়েছে বারো বিয়োগ পাঁচ, বারো থেকে পাঁচ বিয়োগ দিলে বিয়োগফল হবে সাত। নয় নম্বরে দেখো তেরো থেকে নয় বিয়োগ দিলে বিয়োগফল হবে চার। দশ নম্বরে তেরো বিয়োগ পাঁচ, এবার তেরো থেকে পাঁচ বিয়োগ দিলে বিয়োগফল হবে আট। এগারো নম্বরে দেখো রয়েছে ষোলো বিয়োগ সাত, ষোলো থেকে সাত বিয়োগ দিলে বিয়োগফল হবে নয়। তোমরা এভাবে বিয়োগ না করতে পারলে সাত থেকে ষোলো গড় পর্যন্ত হাতে রেখে গুনবে, গুনার পর যে ফলটি হবে সেই ফলটি বসাবে। বারোতে দেখো রয়েছে ষোলো বিয়োগ আট, তাহলে আমরা আট থেকে ষোলো পর্যন্ত গুনবো, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, তাহলে আমরা আটটি গড় পেলাম, তাই বিয়োগফল হবে এখানে আট। দুই নম্বরে রয়েছে খালি গড়ে সংখ্যা বসাই। এখানে এই বিয়োগগুলোর মাধ্যমে তোমাদেরকে বোঝানো হয়েছে নানাভাবে বিয়োগ করা যায়। দেখো এক নম্বরে রয়েছে সতেরো বিয়োগ তিন, এবার তিন থেকে সতেরো, এবার সতেরো থেকে তিন বিয়োগ দিলে বিয়োগফল হবে চোদ্দ।
দুই নম্বরে রয়েছে দশ বিয়োগ দুই। এবার দশ থেকে দুই বিয়োগ দিলে বিয়োগফল হবে আট। এবার দেখো তিন নম্বরে রয়েছে ষোলো বিয়োগ খালি ঘর সমান বারো, মানে এখানে ফল দিয়ে দেওয়া হয়েছে, তার আগে একটি সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে। অপর পাশে দেখো কোনো সংখ্যা নেই, তাই এটিকে বিয়োগ করতে তোমাদেরকে প্রথমে বিয়োগফল থেকে পাশে থাকা সংখ্যাটিকে বিয়োগ করতে হবে। আমরা যদি এখানে দুই থেকে ছয়কে বিয়োগ করি, দেখো তিন চার পাঁচ ছয়, বিয়োগফল হবে চার। এবার দেখো সামনের সংখ্যা রয়েছে এক, দেখো এখানে সামনের সংখ্যা রয়েছে এক, অপর পাশেও দেখো সামনের সংখ্যা রয়েছে এক। যেহেতু বিয়োগের সময় সংখ্যা মিলে তখন শূন্য হয়, তাই খালি ঘরের সামনে আমরা শূন্য বসাবো না, কারণ শূন্যের কোনো দাম নেই। এবার দেখো চার নম্বরে রয়েছে উনিশ বিয়োগ তেরো। এবার তেরো থেকে আমরা উনিশ পর্যন্ত গুনবো, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, তার মানে এখানে আমরা গড় পেলাম ছয়টি, বিয়োগফল ছয়। দেখো তিন নম্বরে কি বলা হয়েছে, রিয়ার মা তেরোটি পেয়ারা থেকে চারটি রিয়াকে দিল, মায়ের কাছে কয়টি পেয়ারা রইল? এবার আমরা যদি সমাধানে যাই, দেখো রিয়ার মার কাছে ছিল তেরোটি পেয়ারা, এখানে সংখ্যা তেরো বসানো হয়েছে। যেহেতু সেই রিয়াকে চারটি পেয়ারা দিয়ে দিল, তার কাছে পেয়ারা কমে গেল, আর কমে গেলে বিয়োগ চিহ্ন বসবে। এবার দেখো সে রিয়াকে দিয়েছে চারটি পেয়ারা, তাই এখানে বসবে সংখ্যা চার। এবার আমরা যদি তেরো থেকে চার বিয়োগ করি, বিয়োগফল হবে নয়, উত্তর হবে নয়টি পেয়ারা। দেখো চার নম্বরে রয়েছে মিলির চোদ্দটি চকলেট আছে, এর থেকে আটটি তার ছোট ভাইকে দিল, তার কাছে কয়টি চকলেট রইল? এবার দেখো আমরা যদি সমাধানে দেখি, মিলির কাছে চকলেট ছিল চোদ্দটি, তাই এখানে সংখ্যা বলবে চোদ্দ। এবার দেখো সে তার ছোট ভাইকে দিয়ে দিল আরো আটটি চকলেট, তার মানে তার কাছ থেকে কমে গেল, তাই এখানে বসবে বিয়োগ চিহ্ন। এবার তার ভাইকে দিল সে আটটি চকলেট, এখানে সংখ্যা বসবে আট। তাহলে এবার দেখো চোদ্দ থেকে আটটি বিয়োগ দিলে বা বাদ দিলে বিয়োগফল হবে ছয়, উত্তর ছয়টি চকলেট রইল। এবার দেখো পাঁচ নম্বরে রয়েছে রাজু পনেরোটি ডিম ও নয়টি কলা কিনলো, কলা থেকে ডিম সে কয়টি বেশি কিনলো? এবার আমরা যদি সমাধানে দেখি, রাজু প্রথমে ডিম কিনলো পনেরোটি, এবার দেখো সে আরো কলা কিনলো নয়টি, তাহলে এখানে কতটি কলা থেকে ডিম সে কয়টি বেশি কিনলো? যেহেতু পনেরোটি সে কলা কিনেছে তাই সংখ্যা বসবে পনেরো। এবার বেশি কিনছে কয়টি সেটা বলার জন্য এবার কি হবে? বিয়োগ হবে। তার মধ্যে দেখো সে কলা কিনলো নয়টি, তাই এখানে সংখ্যা নয়। এবার পনেরো থেকে নয় যদি আমরা বিয়োগ দেই, দেখো বিয়োগফল হবে ছয়। উত্তর ছয়টি ডিম বেশি। ছয়, বিজয়ের কাছে উনিশটি ও অনিতার কাছে আটটি রং পেন্সিল আছে। বিজয়ের কাছে কয়টি বেশি আছে? দেখো এখানে বিজয়ের কাছে রয়েছে উনিশটি রং পেন্সিল। সমাধানে দেখো সংখ্যা বসবে উনিশ। এবার দেখো অনিতার কাছে আছে আটটি রং পেন্সিল। এখানে তোমাদেরকে বলা হয়েছে যে বিজয়ের কাছে কয়টি রং পেন্সিল বেশি আছে, তাই এখানে অনিতার কাছে থাকা আটটি রং পেন্সিল থেকে বিজয়ের কাছে থাকা উনিশটি রং পেন্সিলকে বিয়োগ করতে হবে। দেখো আমরা যদি আট থেকে উনিশ পর্যন্ত বিয়োগ করি, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তাহলে আমরা পেলাম এগারোটি গড় বা বিয়োগফল এগারো। উত্তর এগারোটি রং পেন্সিল বেশি। দেখো সাত নম্বরে কি বলা হয়েছে, পনেরো বিয়োগ সাত ছবির মাধ্যমে প্রকাশ করো। এবার দেখো আমরা বৃত্ত আকারে লিখে তোমাদেরকে এই অঙ্কের সমাধানটি দিয়ে দিয়েছি। প্রথমে দেখো মোট এখানে বৃত্ত রয়েছে পনেরোটি, সেইখান থেকে দেখো পনেরো থেকে আমরা বিয়োগ দিয়েছি ষাটটি, বক্সের মধ্যে রয়েছে ষাটটি বেলুন বা বৃত্ত। এবার দেখো সমাধানে যদি আমরা দেখি, দেখো পনেরোটি বৃত্তের জন্য আমরা সংখ্যা লিখেছি পনেরো, এবার তার থেকে ষাটটি সরিয়ে ফেললে এখানে বিয়োগ সাত। এবার দেখো সাত থেকে আমরা পনেরো পর্যন্ত যদি গুনি বিয়োগফল পাবো আট, উত্তর আট। দেখো আট নম্বরে রয়েছে তেরো বিয়োগ ছয় এর জানা একটি গল্প তৈরি করি। এখানে তোমাদের বিয়োগের একটি নমুনা তৈরি করে দেওয়া হয়েছে, সেখানে তোমাদেরকে নিজেদের গল্প তৈরি করার জন্য বলা হয়েছে। সমাধান, রাফির কাছে তেরোটি চকলেট ছিল, রিয়াকে ছয়টি চকলেট দিয়ে দিল, রাফির কাছে এখন কয়টি চকলেট রইল? নিচের যে দুইটি সংখ্যা বিয়োগ করলে বারো হয় তাদের পাশে গোলদাগ দেই। এবার দেখো তোমাদের কিছু বিয়োগ দেওয়া হয়েছে, সেইগুলোকে বিয়োগ করার পর যখন তোমরা সংখ্যা বিয়োগফল বারো পাবে তখন তাদের পাশে গোলদাগ দেওয়ার জন্য বলা হয়েছে। প্রথমে দেখো বিয়োগ রয়েছে তেরো বিয়োগ দুই, তেরো থেকে দুই বিয়োগ দিলে বিয়োগফল হবে এগারো।
ষোলো বিয়োগ তিন, ষোলো থেকে তিন বিয়োগ দিলে বিয়োগফল হবে তেরো। পনেরো বিয়োগ তিন, পনেরো থেকে তিন বিয়োগ দিলে বিয়োগফল হবে বারো। তাই এই ঘরে শূন্য বা গোলদাগ দিতে হবে। তেরো থেকে চার বিয়োগ দিলে বিয়োগফল হবে নয়। দেখো পনেরো থেকে চার বিয়োগ দিলে বিয়োগফল হবে নয়। সতেরো থেকে পাঁচ বিয়োগ দিলে বিয়োগফল বারো। এখানে দেখো বিয়োগফল বারো হওয়াতে এখানে একটি গোলদাগ বসবে। চোদ্দ থেকে তিন বিয়োগ দিলে বিয়োগফল হবে এগারো। ষোলো থেকে বিয়োগ এক দিলে বিয়োগফল হবে পনেরো। আঠারো থেকে আট বিয়োগ দিলে বিয়োগফল হবে দশ। ষোলো থেকে পাঁচ বিয়োগ দিলে বিয়োগফল হবে নয়। উনিশ থেকে সাত বিয়োগ দিলে বিয়োগফল হবে বারো। এখানে যেহেতু বিয়োগফল বারো হয়েছে তাই এখানে একটি গোলদাগ বসবে। চোদ্দ থেকে চার বিয়োগ দিলে বিয়োগফল হবে দশ। সতেরো থেকে চার বিয়োগ দিলে বিয়োগফল তেরো। পনেরো থেকে দুই বিয়োগ দিলে বিয়োগফল তেরো। ষোলো থেকে দুই বিয়োগ দিলে বিয়োগফল চোদ্দ। আঠারো থেকে ছয় বিয়োগ দিলে বিয়োগফল বারো। দেখো এখানে বিয়োগফল বারো হওয়াতে এখানে আমরা একটি গোল চিহ্ন দিয়ে দিলাম। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।